অনেক অনেক বছর আগে একজন নবী ছিলেন, তার নাম ছিল ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম। তিনি ছিলেন একজন মহান আল্লাহর বন্ধু, খলিলুল্লাহ। তিনি আল্লাহকে খুব ভালোবাসতেন এবং আল্লাহর সব আদেশ মানতেন নির্দ্বিধায়। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন সন্তানের জন্য প্রার্থনা করেছিলেন। অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করলেন। তার এক পুত্র সন্তান জন্ম নিল। নাম রাখা হল ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং হাজেরা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুবই খুশি। এক রাতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এক আশ্চর্য স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইলকে কোরবানি করছেন। এই স্বপ্ন শুধু একবার নয়, তিন রাত ধরে তিনি একই স্বপ্ন দেখলেন।
ইব্রাহিম আলাইহিসসালাম বুঝলেন, এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষার নির্দেশ। তিনি তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে সব কথা খুলে বললেন।
ইব্রাহিম আলাইহিসসালাম, বাবা, আমি একটি স্বপ্ন দেখেছি, আমি তোমাকে কোরবানি করছি, তুমি কি বলো?
ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম, হে আমার বাবা, আপনি যা আদিষ্ট হয়েছেন তা করুন। ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের একজন হিসেবে পাবেন।